গৃহকর্মী মেয়ে। এক যে ছিল এক গৃহকর্মী মেয়ে মেরি ধনী বাড়িতে কাজ করত। সে গরিব কিন্তু সুন্দরী, পরিশ্রমী, নম্র এবং সেলাইতে পারদর্শী।
মেরি, মেরি কোথায় গেল?
আমি এখানে মালকিন।
তোমাকে কতবার ডাকলাম, শুনতে পাচ্ছ না নাকি?
রান্নাঘর পরিষ্কার করছিলাম। ডাকলেন, উত্তর দিলাম।
উল্টো বলছো। ঘর পরিষ্কার, রান্নাঘরে এসেছো।
ঘর পরিষ্কার করেছি, আমি ফাঁকি দিই না।
শুকরের ঘর, আসো দেখাই। অজুহাত না। এই দেখো, নিজের চোখে দেখো, এটা কি শুকরের খোঁয়াড়ের মতো নয়?
কি করে হলো? সকালে তো আমি সুন্দর করে পরিষ্কার করেছিলাম। কে আবার ঘরটা এমন বানিয়েছে?
আমি বানিয়েছি, তাতে কি? সকাল ছিল সকাল, এখন তোমার কাজ পরিষ্কার।
ঠিক আছে, পরিষ্কার করছি।
তুমি কি আমার নতুন হলুদ পোশাকটা দেখেছ? আমি পুরো আলমারি তল্লাশি করেছি, কিছুই পাইনি।
পোশাকটা আপনি কাল রাতে ধুতে বলেছিলেন, ওটা এখনো শুকায়নি, তাই আমি রাখিনি।
জলদি শুকাও, আজ সন্ধ্যায় পড়তে হবে। কাউন্ট লিও আর তার ছেলেকে দেখাতে হবে। সময় মতো না দিলে ফল ভোগ করবে।
ঠিক আছে, আমি এখনই করি। ও সবসময় আমাকে বিপদে ফেলে, একদম অন্যায়। কি করব, চাকরির জীবন।
কাউন্ট লিও এবং তার ছেলের আগমনে আমাদের বাড়ি গর্বিত বোধ করছে।
আপনি এত ভদ্র। একসময় আমরা তো সহপাঠী ছিলাম, তাই এটা তো এক ধরনের আত্মীয়তা।
আপনি পুরনো সম্পর্ককে মনে রেখেছেন, ধন্যবাদ।
শুনেছি রবার্ট সাহেবের একটি সুন্দরী কন্যা আছে, আর আমার একমাত্র ছেলে এখনও বিয়ে করেনি। আমরা কি আত্মীয় হতে পারি না?
তাহলে তো খুবই ভালো হয়। আমি এখনই আমার মেয়েকে ডেকে আনি, আপনাদের দেখাই। ও খুবই সুন্দরী।
চমৎকার।
বাবা আবার শুরু করলেন। বলেছি, বিয়ে আমি সিদ্ধান্ত নেব।
রবার্ট সাহেব এই অঞ্চলের একজন খ্যাতনামা জমিদার। আমাদের পরিবারের সমান মর্যাদা রয়েছে। তুমি যদি তার মেয়েকে বিয়ে করো, তাতে দোষ কি?
যদি জানতাম দেখাতে যাচ্ছ, আসতাম না। বিরক্তিকর।
দেখা করো বলিনি বিয়ে। হয়তো পছন্দের মানুষ।
শুভেচ্ছা কাউন্ট লিও, শুভেচ্ছা পিটার সাহেব।
এটা হেলেন, আমার মেয়ে, যার প্রতি আমার গভীর ভালোবাসা রয়েছে।
সত্যিই খুব সুন্দরী।
হাই পিটার সুদর্শন, ওর স্ত্রী, জীবন সার্থক।
আমি এই মেয়েটিকে একদমই পছন্দ করি না।
পিটার, মেয়েটিকে দেখে মনে হয় ও তোমার যোগ্য না।
হ্যাঁ, সত্যিই মানানসই।
মাফ করবেন, বাইরে গরম।
দাঁড়াও পিটার, দুঃখিত, এটা খুবই অশোভন আচরণ হয়েছে।
সমস্যা নেই, হয়তো শরীর খারাপ। তরুণদের নিজের মতো থাকাই ভালো। তুমি একবার বাইরে গিয়ে দেখো ওর কি অবস্থা। একা কথা বললে ভালো হবে।
ঠিক বলেছ হেলেন, তোমার বাবা একদম ঠিক বলেছেন, তরুণদের স্পেস দরকার।
তাহলে আমি বাইরে গিয়ে ওর খোঁজ নিই।
আজ রাতের চাঁদ সুন্দর, বাইরে হাওয়াটাও শীতল, ভেতরের মতো বদ্ধ নয়। হেলেন নামের মেয়েটির কিছু বিশেষ মনে হল না, চেহারাতেই তেজি আর রুক্ষতা ফুটে আছে।
লা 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 লা
ওই মেয়েটি প্রাণবন্ত ও পরিশ্রমী, রাতেও কাপড় কাচে আর গুনগুন করে, খুব আনন্দময়।
আপনি হলেন?
আমি পিটার, কাউন্ট লিওর ছেলে। আর আপনি?
শুভ সন্ধ্যা প্রভু। আমি মেরি, এই বাড়ির দাসী। আপনি আমাদের গৃহকর্ত্রীর বর।
তোমার গৃহকর্ত্রী মানে সেই হেলেন? কে বলেছে আমি তার বর হব?
তা কি নয়, হেলেন বলেছিল আপনি তার হবু বর। আজ রাতে পরিবার দেখা করবে, বিয়ের দিন ঠিক করতে।
হাস্যকর। সম্মতি দিইনি, সে খবর ছড়িয়েছে। বিয়ে হবে না।
ক্ষমা প্রভু, ভুল বলেছি। কাজ ফিরতে হবে। গৃহকর্ত্রী দেখলে অসন্তুষ্ট। আমি খুব অসতর্ক ছিলাম, সত্যিই ভুল করেছিলাম।
অসুবিধা নেই, ঠিক আছেন? সাবধানে চলুন।
ভালো আছি, ধন্যবাদ। আপনি সদয়।
মাফ করবেন, খুব সুন্দরী। রাজকীয় পোশাক পরলে অভিজাত নারীর চেয়ে কম না।
কে জানে উনি কোথায় গেলেন?
আমাকে মজা করছেন। অভিজাতদের সঙ্গে তুলনা। দাসীর কোথায় পোশাক?
আমি সত্যিই বলছি, পোশাকটি বিশেষ। সাদামাটা দেখলে তবুও খুব সুন্দর।
এ কি? ও এতক্ষণ ছিল শুধু মেইড মেরির সঙ্গে কথা বলার জন্য, আর কুৎসিত পোশাকের প্রশংসা করেছে। ফেটে যাচ্ছে।
এই পোশাকটা আমি নিজে পুরনো কাপড় দিয়ে সেলাই করেছি, এতে বিশেষ কিছু নেই। খুব লজ্জা লাগছে।
তুমি সেলাই করেছ? আমি দক্ষ আর পরিশ্রমী মানুষ পছন্দ করি। পুরনো জোড়াতালি দেওয়া পোশাকেও তুমি সুন্দর লাগছ। যদি সুন্দর করে সেজে আসো, আরও অপূর্ব লাগবে। মাসের শেষে একটা পার্টি আছে, আমি তোমায় আমন্ত্রণ জানাতে পারি।
আমি যেতে পারবো না, এখন পোশাক নেই। এভাবে গেলে আপনাকে লজ্জা দিব।
সেই দিনে তোমায় আনব আর তোমার জন্য সুন্দর পোশাক নিয়ে আসব। আমাকে যেতে হবে, দেখা হবে ওই দিন।
আরে মিস্টার পিটার।
বাহ মেরি, তুই পিটারকে ফুঁসলিয়েছিস। কে তুই যে বাগদত্তাকে নিবি? অভদ্র, শিখিয়ে দেব। তুই ভাবছিস যে আমি এটা মেনে নেব? এটা কখনোই হবে না। এখনই 10টা সুন্দর গাউন বানিয়ে দে, পিটারের সঙ্গে পার্টিতে যাব। গাউনগুলো যদি তৈরি না হয় তখন তুমি বেরোতে পারবি না।
মিস, 10টা পোশাক বানাতে কয়েক মাস। তাহলে আমি এখানে বন্দি থাকব।
হ্যাঁ তাই। তুই তো নাকি সেলাই পারিস। তাড়াতাড়ি বানালে মুক্তি পাবি, না হলে এখানেই থাক।
কিন্তু আমি।
কিন্তু কি? তুই অন্যদের মন জয় করতে পারিস, তাহলে কি পারিস না? অবস্থান চিনে রাখ। নোংরা মেয়ে। ভালো সেলাই না করলে এই মাসের বেতন পাবি না।
হয়তো ও আমাকে পিটারের সঙ্গে কথা বলতে দেখে ফেলেছে, তাই এত রেগে গেছে আর আমাকে কষ্ট দিচ্ছে। পিটার তো আমাকে নিয়ে আসবে, কিন্তু সে চাইছে না আমি তাকে দেখব। সেলাই করো, পিটারকে হতাশ নয় দেখা চাই।
সেই ঘটনার পর মেরিকে হেলেন স্টোররুমে বন্দি করে রাখে, তাকে বাইরে যেতে দেয় না। তার উপায় ছিল না, শুধু একাগ্রভাবে হেলেনের আদেশ মতো গাউন বানানো।
এই মেয়ে, ওঠো।
হ্যাঁ।
কারা যেন আমাকে ডাকল।
মি।
ওই।
আপনি কে? আপনি এত ছোট কেন?
আমি ক্ষুদ্র রাজ্য থেকে এসেছি, রাজকুমারী থেরেসার রাজপ্রাসাদের খাস পরিচারক।
তাই নাকি? আমি কখনো ক্ষুদ্র রাজ্যের নাম শুনিনি। দুনিয়ায় এমন জায়গা সত্যিই আছে। কিন্তু আপনি এখানে কি করতে এসেছেন?
আমি এসেছি তোমায় খুঁজতে। শীঘ্রই রাজকুমারীর জন্মদিন, রাজপ্রাসাদে বড় পার্টি হবে। রাজকুমারী সুন্দর গাউন খুঁজছে, কিন্তু দর্জি এখন অসুস্থ।
আপনি কি চাচ্ছেন আমি সাহায্য করি?
ঠিক তাই। আমি দেখেছি তুমি দারুণ সেলাই করো, তোমার বানানো পোশাকগুলো খুব সুন্দর, একদম রাজকুমারীর জন্য উপযুক্ত। তুমি কি আমার সঙ্গে ক্ষুদ্র রাজ্যে চলবে?
প্রস্তুত। যাব কিভাবে? যদি হেলেন জানে আমি গেছি, ক্ষমা করবে না।
এটা নিয়ে চিন্তা করো না। তুমি যতদিনই থাকো, আমি যখন তোমায় ফিরিয়ে আনব তখনও সময়টা এই একই থাকবে, আর কিছুই বদলাবে না। তাই তোমার গৃহকর্ত্রী কিছুই টের পাবে না, একদমই কিছুই নয়।
ওমা, আমিও ছোট হয়ে গেছি।
চিন্তা করো না, এটা শুধু তোমায় সহজে নিয়ে যাওয়ার জন্যই। কাজ শেষ হলে আমি তোমায় ফিরিয়ে এনে আবার আগের মতো করব। চলো এখন।
এটা কোথায় এত সুন্দর?
এটাই আমাদের রাজ্যের রাজপ্রাসাদ। রাজকুমারী ভিতরে আপনার অপেক্ষা করছেন। অনুগ্রহ করে ভিতরে প্রবেশ করুন।
হ্যাঁ স্যার।
আপনি কি রাজকুমারীর মাপ নিয়েছেন? এটা আপনার কাজ এবং বিশ্রামের জায়গা হবে। যদি কোনো সাহায্য প্রয়োজন হয় আমাকে বলুন। চাইলে ফুলের বাগানে হাঁটতে যেতে পারেন।
বুঝেছি, ধন্যবাদ। কাপড় আছে, রাজকুমারীর পোশাক বানাব।
ভালো কাজ করলে রাজকুমারী অবহেলা করবেন না।
নিশ্চিত করব স্যার, এবং রাজকুমারীকে হতাশ না, বিশ্বাসের জন্য।
মেরি দ্রুত কাজ শুরু করল। কেবল কয়েকদিনের মধ্যে সে একটি অত্যন্ত সুন্দর পোশাক তৈরি করে রাজকুমারীর কাছে তুলে দিল। খুব সুন্দর, খুব ঠিকঠাক হয়েছে। আপনার প্রতিভা রাজ্যের সেরা সেলাইকারদের সমান।
ধন্যবাদ রাজকুমারী, আপনি খুব দয়ালু।
আপনি ভালো করেছেন। আমি ভুল কাউকে নির্বাচন করিনি।
পরিচালক, তাকে পুরস্কৃত করুন এবং তাকে ফিরিয়ে দিন। যখন প্রয়োজন হবে আমরা আবার তাকে ডেকে নেব।
হ্যাঁ রাজকুমারী।
ধন্যবাদ রাজকুমারী।
এটা হলো রাজকুমারীর পক্ষ থেকে আপনার পুরস্কার। আশা করি আমরা আবার দেখা করব।
ধন্যবাদ স্যার। ঠিক যেমন আমি এবং আপনি চলে যাওয়ার সময় সব কিছু ছিল।
এটা তো স্বাভাবিক। এখন আপনি আপনার কাজ চালিয়ে যান। আমি বিদায় নিচ্ছি।
বিদায় স্যার। দারুণ, আগের মতো হয়ে গেলাম। এখানে কি আছে? ও, এত সোনা রূপা! এই পরিমাণে তো আমি পুরো জীবন সুখে থাকতে পারি। ধন্যবাদ রাজকুমারী, আপনি সত্যিই উদার। অপেক্ষা করুন, যদি আমার কাছে এত টাকা থাকে তাহলে আমি আর এখানে কাজ করতে কেন যাব? আমি বাইরে গিয়ে বাড়ি কিনব, দোকান খুলব ভালোভাবে।
রাজকুমারীর উপহার পেয়ে মেরি ধনী হয়ে গেল। সে বাইরে গিয়ে সেলাইয়ের দোকান খুলল। পরে পিটারকে দেখে তার সাথে বিবাহিত হল। খারাপ প্রকৃতির মালকিন হেলেন ক্ষোভে পাগল হয়ে গেল, কিন্তু কিছু করতে পারল না। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি পরবর্তী মজার ভিডিওগুলো মিস না করেন। কোনো আইডিয়া বা পরামর্শ আছে? নিচে কমেন্ট করুন। আমরা সব সময় আপনাদের মতামত শুনি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনার দিনটি শুভ হোক। Bye bye.